তো আজকে খেলতে চলেছি আমরা C S rank, তাও আবার র্যান্ডম টিমমেটের সাথে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো আমরা র্যান্ডমে খেলে করে ফেলেছি চোদ্দ কিল, যেটা তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর এর থেকেও অবাক করা বিষয় হলো আজকে সিজন নামিয়ে দিয়েছে মাত্র পাঁচ দিন, আর এর ভিতরে আমরা মাস্টার ডান দিয়ে ফেলেছি সিএস র্যাঙ্কের ভিতরে। তোমরা জানো সিএস র্যাঙ্কে মাস্টার মারতে গেলে বিপরীত টিমে কতটা পরিমাণে হার্ড প্লেয়ার পড়ে, যেখানে চারটা পাঁচটা কিল করা যায় না সেখানে আমি চোদ্দটা কিল করে ফেলেছি। তো চলো আর দেরি না করে আমরা ম্যাচটাই স্টার্ট করে দিয়েছি, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর একটু পরে সরাসরি আমাদেরকে ম্যাচের ভিতরে নিয়ে গেল, আর এখানে দিয়েছে সোলারা ম্যাপ। তো চলো ছোট্ট একটা অ্যাড দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যাবে নুব বাজার ওয়েবসাইট। আর এখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুব বাজার ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো এইখান থেকে শুরু হয় আমাদের প্রথম রাউন্ড। আর এই প্রথম রাউন্ডের বিষয়ে কি বলবো ভাই, আমাদের গেমের ভিতর যে নারুটো ইভেন্ট স্পেশাল কি দিয়েছে না পাঁচশো টোকেন দিয়ে কিনতে হয়, ওইগুলো দিয়ে আমি মারতে পারি না, তবে আমাকে শুধু মেরে দেয়। কি আর বলবো, বর্তমানে খুবই বিপদে আছি প্রথম রাউন্ডে। আগে না হয় এম পাঁচশো জি এইটিন ডবল পিস্তল এগুলো দিত, এইগুলো দিয়েই না হয় ফাইট করা যাইতো। তো প্রথম রাউন্ডে আমরা কোনো কিছু না কিনে টোকেন বাঁচিয়ে এখান থেকে সুযোগ বুঝে এয়ারড্রপ থেকে লুট নিয়ে নিই। এখানে একটা ফ্ল্যাশ গ্রেনেড পেয়ে যায়, যেটা ওইদিকে মারতে একটা এনিমি প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে যায়। তো আমরা এখানে সামনে আসতে না আসতে দেখি সেই এনিমিটা আমাদের উপরে রাশ দিছে। তো আমরা এখানে তাকে ডাউনও করে দিছি, তাকে ক্লিয়ারও করে দেবো। তখনই মাকড়সা এসে আমাকে ধরে রাখছে, না যাইতে পারি সামনে না যাইতে পারি পিছনে, কি পরিমাণে রাগটা উঠে বলো। আজব আজব ক্যারেক্টারের জন্য আমাদের এই গেমটা নষ্টের মুখে এখন। তো এখানে আমাদের চারজনকে মেরে দেয় এবং তারা ভিক্টোরি নিয়ে যায়, তারা এক রাউন্ড জিতে যায়। তো আমরা চলে আসি দ্বিতীয় রাউন্ডে। তো দ্বিতীয় রাউন্ডে এইখানে আমি একটা এক গুলি শটগান কিনে নিই এবং এইখান থেকে সবাই যেভাবে যায় আমি ওইভাবে যাই না, কিভাবে যাই সেটা তোমরা এখনই দেখে নাও। তো এখানে রাউন্ড ছাড়ার পরে এইটার উপরে উঠে আবার নামা বাটনে ক্লিক করলে এই সাইডে চলে আসে। তো এইখান থেকে গ্রেনেড মেরে ওই এনিমিকে ডাউন করা যায়। তবে এইখানে এনিমি না থাকা গ্রেনেডে কেউ ড্যামেজও খায়নি। তো ড্যামেজ না খাইলে কি হবে, আমি এইখান থেকে দৌড় মেরে সামনের দিকে চলে আসি। তো সামনের দিকে যাইতে যাইতে দেখি এনিমিরা সামনেই রয়েছে। তো আমি কোলে কাছে গিয়ে তারপরে এক গুলি শটগান দিয়ে তাকে ডাউন করে ফেলি। তো আমি তাকে ক্লিয়ার করবো, তখনই আরেকটা এনিমি এখানে চলে এসে এবং করোনা ক্যারেক্টার ছেড়ে দেয়। তো আমিও কি কম নাকি, আমি দিয়েছি ওরিয়ন ক্যারেক্টার ছেড়ে। তারপরে ওরিয়ন ক্যারেক্টার থেকে উঠে তাকে এক গুলি শটগান দিয়ে মেরে দিই এবং এখানে যে দুইটা এনিমি ছিল তাদের দুইজনকেই মেরে ডাউন করে ক্লিয়ারও করে দিই। তারপরে দেখতে পাই আমার টিমমেট সব শেষ, একজন রয়েছে তাও ডাউন হয়ে। তো আমি এখান থেকে তাকে রিভাইভ দিতে গেলাম এবং রিভাইভও দিয়ে দিয়েছি। আমি এদিকে একজনকে রিভাইভ দিয়েছি, এনিমিও ওইদিকে একজনকে রিভাইভ দিয়েছে। তো আমি এই সাইড দিয়ে এসে দেখতে পাই দুইটাই এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এক শট মারতে দেখতে পাই একজন ডাউন হয়ে গিয়েছে, আবার সেই মাকড়সা আমাকে ধরছে। তবে মাকড়সা মারলে কি হবে, আমি লাস্টের প্লেয়ারটাকেও মেরে ফেলি এবং এইচ করে ফেলি। এইখানে একাই চারটাকে খেয়ে দিয়েছি। তো আমি এইখানে একাই মেরে ভিক্টোরি করে ফেলি এই রাউন্ডে। তো আমি এই রাউন্ডে এক গুলি শটগানের সাথে একটা ডিজার্ট ইগল কিনে নিই এবং সামনে দৌড় মেরে এইখানে এসে দাঁড়িয়ে থাকি। এক নাম্বারও আমার সাথে এসেছিল, তবে সাথে না থেকে সে সামনে চলে গিয়েছে। আর দেখো একটু পরেই তাকে কিভাবে মেরে দেয়। আমাদের বেশি অপেক্ষা করা লাগেনি, দেখতে পাচ্ছ অলরেডি এক নাম্বার ডাউন হয়ে গিয়েছে। তো এনিমি যেহেতু ডাউন দিয়েছে সেহেতু এনিমিটা অবশ্যই ক্লিয়ার করতে আসবে। তো এইখানে আমি একটা গ্রেনেড ছুড়ে দিয়ে ডিজার্ট ইগল দিয়ে এক শট মারতে দেখতে পাই এনিমিটা ডাউন হয়ে গিয়েছে। তো আমি এই সাইডে চলে আসি, ঘরের উপরে এসে এখান থেকে একটা ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিই, আর তাতে কিছুটা ড্যামেজ খাই একটা এনিমিতে। তো আমি ডিজার্ট ইগল দিয়ে তাকে মারার চেষ্টা করলেও তার গায়ে গুলি লাগাইতে পারি না। তো আমি এইখানে রাশ করে তাকে এক গুলি শটগান দিয়ে একটা গুলি মেরে ডাউন করে দিই, যেহেতু আগে কিছুটা পরিমাণে ড্যামেজ খাইছিল। পরবর্তীতে দেখতে পাই এনিমি বেঁচে রয়েছে একটা আর আমি বেঁচে রয়েছি, দেখি একে মারতে পারি কিনা।
Triple kill.
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এর আগের রাউন্ডে চারটারে মারে এইচ করছিলাম, এইবার মারতে পারছি তিনটা, আর একটা মারতে পারলে দুইবার উঠে উঠে এইচ হয়ে যাইতো। আর তোমরা হিসাব করছো তো যে আমি কয়টা কিল করছি। তো এখানে আমাদের দুই রাউন্ড ভিক্টোরি হয়ে যায়, এনিমির হয়ে যায় এক রাউন্ড। তো আমরা এখানে এসে একটা গ্রেনেড মারতেছিলাম, আর তখনই মাকড় এসে এসে আবারও ধরছে। ভাই এই যে বাজো বাজো ক্যারেক্টার, এইগুলো সিএস র্যাঙ্কে কেন ব্যবহার করে গেরিনা, এইগুলো অ্যাবিলিটি কমানো বাদে বাড়ায় দিতেছে আরো। তো যেহেতু এখানে আমার কাছে ওরিয়ন ছিল সেহেতু আমি এখানে বেঁচে গেছি। প্যাক করার পরে প্যাকের ভিতরে বোন ফায়ার জ্বালিয়ে আবারও ওরিয়নটাকে রেডি করে নিছি। ওরিয়ন ছাড়তেই দেখতে পাচ্ছ ওরিয়নের ড্যামেজ একটা ডাউন হয়ে গেছে, এক গুলি শটগান দিয়ে আরেকটা গুলি মারছে, আরেকটা ডাউন হয়ে গেছে। এখানে দুইটারে ডাউন করে ফেলছি। আর পরবর্তীতে একটা এনিমি বেঁচে থাকে, তবে তার কাছে আমি ডাউন হয়ে যাই। কিভাবে ডাউন হয় যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পেলে। ওইটারে দেওয়া রয়েছে ফুল ড্যামেজ। আমার টিমমেট রয়েছে একজন আর এনিমি রয়েছে একজন। দেখা যাক আমার টিমমেট পারে কিনা। ওরে ভাই, বলতে না বলতে দেখতে পাচ্ছ র্যান্ডম টিমমেটটা এনিমির মাথা উড়িয়ে দিয়েছে এমপি ফোরটি দিয়ে, এবং এখানে আমরা তিন রাউন্ড ভিক্টোরি করে ফেলি। তবে এই রাউন্ডে আর একটা বিপদ ঘটে যায়, যেটা তোমরা একটু পরে দেখতে পাবে। এইখানে ভিডিওটা কেটে আমি যখন সামনের দিকে চলে এসেছি দেখতে পাচ্ছ আমার টিমের সবগুলোই শেষ। এদিকে আমার কাছে ছিল এক গুলি শটগান আর আমি এয়ারড্রপ থেকে দুই গুলি শটগান পেয়েছি। তো আমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করি, কেননা আমার কাছে লং রেঞ্জ বা মিডিয়াম রেঞ্জের কোনো গান নেই। তো আর দেরি না করে এখান থেকে গিয়ে এক গুলি শটগান দিয়ে একটারে ডাউন করে ফেলি। তো এখানে একটা সুপার মেডি মারতেছিলাম, তবে এখানে গ্রেনেড মারতেছিল, সেজন্য আমি সরে এসে এইখানে কভারে বসে বসে একটা সুপার মেডি করতেছিলাম। তো এখানে যখন আমার সুপার মেডিটা করা হয়ে গেছে তখনই আমার কিলটা ক্লিয়ার করে নিই ওপর থেকে আরো একটা গুলি করে। তার পরবর্তীতে আমি এখানে গুলাল মেরে নিচে তো নেমে আসি, তবে এখানে আমার কাছে আর গুলাল না থাকায় দুইটা এনিমি মিলে আমাকে মেরে দিছে এবং এই রাউন্ডটা আমরা হেরে যাই। এনিমি রয়ে গেছে দুই, আমাদের হয়েছে তিন। তো এই রাউন্ডে আমাদের ভালো করে খেলতে হবে, কেননা তিন তিন রাউন্ড হয়ে গেলে খুব সহজে জেতানো যায় না। তো আগের ভিডিও থেকে আমি অনেকেই অ্যাড করেছি যারা কিনা সিএস র্যাঙ্ক ভালো খেলে। তো এই ভিডিও থেকেও প্রায় দশ থেকে পনেরো জনকে অ্যাড করবো। তো তোমরা যদি কেউ সিএস র্যাঙ্ক ভালো খেলে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে, সাথে ইউআইডিটা কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে অ্যাড করবো। অবশ্যই তোমাদেরকে পরবর্তী যে সিএস র্যাঙ্কে নিয়ে গিয়ে দেখবো যে তোমরা সিএস র্যাঙ্ক কেমন খেলতে পারো, রাশ খেলতে পারো কিনা। যারা মোটামুটি সিএস র্যাঙ্ক ভালো খেলতে পারো তারাই কমেন্ট করো, যারা খেলতে পারো না তারা ফাও ফাও কমেন্ট করো না। কোনো আইডির ভালো কালেকশন লাগবে না ভাই, তুমি যদি সিএস র্যাঙ্ক ভালো খেলতে পারো তাহলেই হবে। আশা করি সকলে বুঝতে পারছো।
তো এখানে এসে আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, আর তখনই দেখতে পাই একটা এনিমি লুকিয়ে লুকিয়ে এইদিকে আসতেছে। তো আমি এমপি ফাইভ দিয়ে তাকে প্রচুর পরিমাণে ড্যামেজ করি, তবে সে ডাউন হয়নি, সে হয়েছে ওরিয়ন। তো আমিও তার পাশাপাশি ওরিয়ন হয়ে নিচে নেমে যাই, ওরিয়ন হয়ে তাকে ডাউন করে ফেলি, তবে দেখতে পাই সে আবার রিভাইভ হইতেছে। তো আমি এইখানে ওরিয়ন থেকে উঠে তাকে ক্লিয়ার করে তার কাছ থেকে লুট নিয়ে এইদিকে চলে আসি এবং আমার এইচপি কমে যাওয়ার কারণে আমি এইখানে মেডিকেট করতে থাকি। তো এখানে মেডিকেট করার শেষে দেখতে পাই আমরা দুইজন বেঁচে রয়েছি, এনিমিও দুইজন বেঁচে রয়েছে, তবে এনিমি দুইজন মিলে আমার টিমমেটকে মেরে দিয়েছে। তো সামনের ওইখানেই ছিল দুইজন এনিমি। তো আমি এইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে থাকি যতক্ষণ না জোনে ওদেরকে এইদিকে নিয়ে আসতেছে। তো তোমরা যারা এতক্ষণ ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো হঠাৎ করে একজন বেরোয় এবং তাকে প্রচুর পরিমাণে ড্যামেজ আমি এখান থেকে করে দিই। তারপরে দেখতে পাই আরেকটা এনিমি বেরোয়েছে, তবে তার গায়ে আমি গুলি লাগাইতে পারি না। পরবর্তীতে তাকে আমি এমপি ফাইভ দিয়ে ডাউন করে ফেলি। সাথে সাথে তার টিমমেট এখানে আমার উপরে রাশ করে দিছে। তবে আমার কাছে এখানে দুই গুলি এক্স ছিল, এই দুই গুলি এক্স দিয়ে আমি বারবারই গুলি মারতেছিলাম, তবে প্রচুর পরিমাণে রিকোয়েল দিতেছে এই আপডেটের পরে। তো ফাইনালি এমপি ফাইভ দিয়ে আমি তাকে মেরে দিয়েছি, আর এইখানে আমাদের হয়ে গিয়েছে বুয়া। তো এই ম্যাচ খেলে আমরা চল্লিশ স্টার থাকতে, আর এই ম্যাচ আমরা প্লাস করার পরে আমাদের একচল্লিশ স্টার হয়ে যায়। আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমরা কিল করেছি চোদ্দটা। আমি জানি না র্যান্ডমে কেউ এই পর্যন্ত চোদ্দটা কিল করতে পারছে কিনা, কেউ যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তীতে আমরা নয় থেকে দশটা ম্যাচ খেলার পরে মাস্টারও ডান দিয়ে ফেলি এই সিজনে। তো আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।